বন্ধুরা, প্রথমে একটি খাতায় একটি পেন্সিল করে নাও, তারপরে এভাবে স্কেলের সাহায্যে দাগ দিয়ে নাও, তারপর কস্টেপের সাহায্যে গোল করে দাগ দিয়ে নাও, তার নিচে এভাবে বেঁকা করে দাগ দিয়ে ভরাট করে নাও। তারপরে পেন্সিলের সাহায্যে উপরের দিকটা হালকা হালকাভাবে ভরাট করো, মাঝখানে সুন্দর করে ভরাট করবে যেটা বোঝা যায় না যায়। তারপর একটি গাছ আঁকো, এভাবে মোটা করে এভাবে গাছ পাতাগুলো দিয়ে দেবে, সুন্দরভাবে ভরাট করে দিবে। তারপর একটা সেমভাবে এরকমভাবে একটি দাগ দিয়ে তারপরে পাতা এঁকে দিবে, সুন্দরভাবে ভরাট করে দিবে। তারপরে আরও একটা গাছ আঁকবে এভাবে ছোট করে। গাছ শেষ হলে এই পাশ দিয়ে আর একটা আঁকবে এভাবে ছোট করে। ছোট করে আঁকা শেষ, এখন উপর দিকে ভরাট করে দিবে, হালকা ভরাট করে দিবে। তারপর এখন পাখি আঁকবা। তো আমার মতো করে ছোট ছোটোভাবে এভাবে পাখি দিয়ে দেবে, এভাবে এই পাশও দিয়ে দেবে। বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দাও না প্লিজ প্লিজ।